হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে তোমাদের সাথে আবার একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করি ব্লগ ভিডিওটি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আমরা অটো নিয়ে চলে গিয়েছিলাম ভোলা লঞ্চ ঘাটে। তো ভোলা লঞ্চ ঘাটে গিয়ে আমরা কোথায় গিয়েছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। লঞ্চ ঘাটে এসে আমরা লঞ্চে উঠে পড়ি। আর এখানে লঞ্চগুলো বেশ ছোট। বরিশালের লঞ্চগুলো যেমন ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা আসে, সেই লঞ্চগুলো অনেক বেশি বড়। আর ভোলা থেকে যে লঞ্চগুলো বরিশালের উদ্দেশ্যে রওনা দেয়, লঞ্চগুলো অনেকটাই ছোট। এগুলো শুধু বরিশাল থেকে ভোলা, ভোলা থেকে বরিশাল আপ ডাউন করে। সে আর আমি মিলে দুজন মিলে বসেছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আমরা লঞ্চে চড়ে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছি, তো তোমাদের সাথে একটু একটু ভিডিও শেয়ার করছি। ছোট বাচ্চাদের মতো আমার জন্য পপকর্ন কিনে দেয়। আর এই হচ্ছে তোমাদের ভাই আমার পাশেই বসেছিল। লঞ্চের বারান্দায় গিয়ে আমি একটু নদীর ভিডিও করে নিয়ে আসি। নদীটা অনেক বড় ছিল। আর এই তো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে আমরা অনেক ভয় পাচ্ছিলাম। আর এই লঞ্চটা যখনই বড় নদীতে পড়ে তখন অনেক অনেক বেশি ঢেউ। ভোলাতে যাওয়ার সময় আমরা স্পিড বোটে করে গিয়েছিলাম, আর আসার সময় এখন লঞ্চে করে বরিশাল যাচ্ছি।
লঞ্চের ভিতরে ডাকাত আসছে, দেখি। ওমা, দেখি ডাকাতের চেহারাটা, দেখি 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 দেখি। ওয়াও, ডাকাতের চেহারা তো মাশাআল্লাহ সুন্দর। না থাক থাক, কি ডাকাতি করবা? কাকিমাকে? হ্যাঁ, কাকিমাকে নিয়ে যাবে চুরি করে। ও বাবা, দেখি রাখো, দেখি রাখো।
আমি আমার জায়ের ছেলের সাথে একটু মজা করতেছিলাম। এদিকে আমি লঞ্চের পেছন দিকে চলে যাই, দেখতে পেয়েছিলাম প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। ওয়াও, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। এত পরিমাণ বাতাস আর বৃষ্টি হয়েছিল, আমার তো বেশ বেশ ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ ছোট লঞ্চগুলো কিন্তু লঞ্চের পাশ থেকেই চলে গিয়েছিল। আর এই তো আকাশে কেমন ধোয়া ধোয়া উঠতেছিল লঞ্চ থেকে। পরেই আমার চোখে পড়লো একটা মাছ ধরার বড় একটি জাহাজ চলে যাচ্ছে। আর এটা আমি প্রথম দেখেছি, দেখে তো আমার খুবই ভালো লেগেছে। রাত ছাড়া দিনে কখনোই আমার এভাবে নদীপথে জার্নি করা হয়নি। আজ যেহেতু তোমাদের ভাইয়ার সাথে জার্নিটা করতেছি, খুবই ভালো লাগতেছে। আর এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমরা একটু দেখো, উপভোগ করো। এই জাহাজটা এত স্পিডে চলতেছিল যেটা আমাদের লঞ্চের থেকেও অনেক অনেক গতিতে চলতেছিল, যেটা আমাদের লঞ্চ ছাড়িয়ে একদম ওভারটেক করে চলে গিয়েছিল। তোমরা জাস্ট আশেপাশের ভিউগুলো দেখো কত সুন্দর, গাছগুলো কিভাবে দাঁড়িয়ে আছে নদীর পাড়ে। দু চোখ দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখলে মনে হয় যে চোখের আলো আরো বেশিই বেড়ে যায়। আর এত সুন্দর লাগছিল যেগুলো তোমাদের সাথে কল্পনার বাহিরে। যদিও তখন বৃষ্টি পড়ছিল, কিন্তু এত পরিমাণ ভালো লাগতেছিল বাতাস বৃষ্টি, আমার মনে হচ্ছিল যে আমি এখানে ভিজবো। দুজনে অনেকটাই ভিজে গিয়েছিলাম, তারপরও খুবই ভালো লাগতেছিল। এরপর ভিতরে চলে যাই, সে আমার জন্য চা নিয়ে আসে। আর চাটা এত পরিমাণ মজা ছিল।
এই তো আমরা চলে আসলাম বরিশালে।
বাসায় এসে যেহেতু আমরা লাঞ্চ করব, তাই আম্মু আমাদের জন্য অনেক অনেক মজার মজার খাবার রান্না করে রেখেছিল, যেগুলো খেতে খুবই মজা। আর আমার আম্মুর হাতের রান্না অনেক অনেক মজা। তো এখানে রোস্ট, পোলাও, ঝাল মাংস, চিংড়ি মাছ ভুনা, দেন হচ্ছে শাক। সবাই মিলে একসাথে লাঞ্চ করি। দেন আমি বিকেলবেলা তাদের জন্য পুডিং বানিয়েছিলাম। দেন আমি তার জন্য পুডিং নিয়ে যাই, আর সে তো খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তোমরা যারা আমার ভিডিওটি পুরোপুরি দেখেছো, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।